নমস্কার, আপনারা দেখছেন ট্রাইব টিভি বাংলা। নীতি নির্ণয় আর দুর্নীতি আরও একটি গুরুত্বপূর্ণ পর্ব নিয়ে আপনাদের সঙ্গে আমি শান্তনু। পুজো সামনেই এবং পুজো শেষ হওয়ার সাথে সাথেই ভোটের ঢাকে মানে বঙ্গে ভোটের ঢাকে, বিধানসভা নির্বাচনের ঢাকে কিন্তু কাঠি পড়ে গেছে, কিন্তু কাঠিটা আরও জোরে বাজতে শুরু করবে, অর্থাৎ ঢাকটা আরও জোরে বাজতে শুরু করবে। প্রত্যেকেই, আমরা প্রত্যেকে অর্থাৎ আম জনতা, আপনারা প্রত্যেকে কিন্তু অপেক্ষা করে আছেন, মনে প্রশ্ন উঠছে, প্রশ্ন জাগছে, 2026-এর নির্বাচনে কার দিকে পাল্লা ভারী? এত দুর্নীতির অভিযোগ শাসক দলের বিরুদ্ধে, তারা কি আরও একবার ক্ষমতায় আসবে? কারণ মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তার গ্রহণযোগ্যতা নিয়ে কোনো প্রশ্ন নেই, কারুর মনে কোনো প্রশ্ন নেই। আবার পাশাপাশি শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা চষে বেড়াচ্ছেন গোটা রাজ্য, এবং বিধানসভায় বেনজির সমস্ত ঘটনা ঘটছে, আপনারা জানেন, দেখেছেন, সে নিয়ে আমরা আরও অনেক পর্ব করেছি। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমাদের এই রাজ্যে প্রদেশ কংগ্রেস তারা কি ডিসাইসিভ ফ্যাক্টর হতে যাচ্ছে? মানে তারা এবং বামফ্রন্ট কর্তারা জোট ছিল, এই মুহূর্তে তাদের স্ট্যান্ড, পলিটিক্যাল স্ট্যান্ড কি আমরা যেরকম জানবো আপনাদেরকে জানাবো, কিন্তু প্রদেশ কংগ্রেসের স্ট্যান্ডটা কি? তারা কাদের বি টিম? কেন বললাম বি টিম? কারণ এই অনুষ্ঠানে যারা এসছেন, শাসক দলের সাধারণ সম্পাদক থেকে বিজেপি প্রধান বিরোধী দল, তাদের মুখপাত্র প্রত্যেকে এই অনুষ্ঠানে এসছেন। প্রদেশ কংগ্রেসকে বিজেপি বলছে তৃণমূলের বি টিম, আর তৃণমূল বলছে বিজেপির বি টিম। তাই আপনারাই বলুন কংগ্রেস কাদের বি টিম? এই নিয়ে আমাদের আজকের পর্ব। এবং তার সঙ্গে প্রদেশ কংগ্রেস বামফ্রন্টের সঙ্গে কি জোট করবে আবার 2026-এ, নাকি তৃণমূলের সঙ্গে 2011 যেরকম জোট করেছিল সেদিকে যাবে? আর করলেও সবাই মানবে, এটাও একটা বড় প্রশ্ন। আমাদের সঙ্গে আজকের পর্বে আছে, আপনাদের সঙ্গে পরিচয় করে দেবো বাঁদিকে প্রদেশ কংগ্রেসের মুখপাত্র চন্দন ঘোষ চৌধুরী। চন্দনদা খুব পরিচিত মুখ, বিভিন্ন সংবাদ মাধ্যমে আপনারা দেখেন। চন্দনদা, আপনি আমার প্রশ্ন শুনেই হাসছেন, কিন্তু মানুষের প্রশ্ন, এখানে যারা এসছেন শাসক দলের সাধারণ সম্পাদক থেকে বিরোধী দলের সব মুখপাত্ররা, আপনারা কাদের বি টিম বলুন তো? প্রথম প্রশ্ন আপনাদেরকে আমি করি।
ভেরি ইন্টারেস্টিং শান্তনু, সকলকে ধন্যবাদ তোমার এই অনুষ্ঠান যারা দেখছেন। আমি প্রথমে যেটা বলে নিই, আমরা B team, C team, E team বা ডি টিমের থেকে অনেক বড় প্রশ্ন, আমরা যে একটা টিম সেটা বারবার প্রমাণিত হচ্ছে শান্তনুর কথা এবং শান্তনুর ব্যাখ্যায়। সুতরাং এই বি টিমের প্রশ্নটা তখনই আসে যখন একটি দল আরেকটি দলের সাথে সংযুক্তির কোনো প্রকল্প থাকে, সুতরাং তার সাথে এই বি টিম অর্থাৎ একটি দল তার জুনিয়র পার্টনারশিপে আছে, এরকম একটি জায়গাতে দাঁড়িয়ে আমরা বলতে পারি যে এই দলটি তার বি টিম।
কিন্তু আরেকটি এক্সপ্লেনেশনও হয়, সেটা হচ্ছে শ্যাডো টিম, অর্থাৎ একটা ছায়া আর একটা দলের ছায়ার মতো কাজ করছে, সেটা শ্যাডো টিম, তাকেও বি টিম বলা হয়। কিন্তু আমি তোমাকে পরিষ্কারভাবে বলছি, পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের অফিস বিধানভবন, সেখানে সসম্মানে উঠছে কংগ্রেসের পতাকা, সভাপতি শুভঙ্কর সরকার এবং আমাদের একজন স্বনামধন্য নেতা অধীর রঞ্জন চৌধুরী, এছাড়া আমি অন্যদের নাম আর বলছি না, তাদের নিজস্ব যোগ্যতায় এবং স্বকীয়তায় হাজার হাজার কংগ্রেস কর্মী, বিশেষত ইদানিং তুমি দেখবে রাজপথে, এটা আর যাই হোক একেবারে প্রকাশ্য দিবালোকে কংগ্রেসের উজ্জ্বলতা, এটা কখনোই শ্যাডো নয়, অর্থাৎ ছায়া নয়। সুতরাং তোমার বি টিমের যুক্তিটা প্রথমেই খারিজ হয়ে গেল।
বেশ, কিন্তু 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 চন্দনদা, যেখানে যারা আসছেন, আপনারা যদি ডিসাইসিভ ফ্যাক্টরি হতে চান, আপনি আমার সঙ্গে আগেও কথা বলছিলেন এই নিয়ে, এই যদি আপনারা শাসক দলের সঙ্গে যান, জোটে যান, সেরকম কোনো চান্স আছে কি?
শান্তনু,
এটা কিন্তু আমি সমদাকে জিজ্ঞেস করেছি, আশুতোষদাকেও জিজ্ঞেস করেছি, মিতা ম্যাডামকেও জিজ্ঞেস করেছি।
একেবারে
বলুন।
না না, তুমি একেবারে জিজ্ঞাসা করো, কারণ কংগ্রেস টিউনে দাঁড়িয়ে তুমি একটাই টিউন পাবে, জনগণ মন অধিনায়ক জয়। প্রত্যেকে একটি কথাই বলবে। দেখো, আমি তোমাকে প্রথমত যে কথাটা বলি সেটা হলো যে আমার খুব ইন্টারেস্টিং লাগে একটা জাতীয় দল এবং সর্বভারতীয় ক্ষেত্রে এই মুহূর্তে তো প্রধান বিরোধী দল এবং কংগ্রেসের নেতৃত্বে বিভিন্ন শক্তি যারা ইন্ডিয়া জোটে আছেন এবং তারা তাদের লড়াই কংগ্রেসের নেতৃত্বে করছেন সারা ভারতবর্ষ জুড়ে, বিভিন্ন ক্ষেত্রে এটা প্রমাণিত এবং এটাই সত্যি যে সর্বভারতে বৃহত্তম বিরোধী দল জাতীয় কংগ্রেস। এর বাইরেও জাতীয় কংগ্রেস এখনও পর্যন্ত সর্বতমভাবে অর্থাৎ সর্ববৃহৎভাবে এই আমাদের স্বাধীনতা উত্তর ভারতবর্ষের শাসনভার হাতে নিয়েছে। এরকম একটি জায়গাতে দাঁড়িয়ে তোমাকে এক পরিষ্কার একটি কথা বলি যে তুমি যে কথাটা বললে যে আমরা কার সাথে যাব, দেখো একটা কন্ট্রাডিকশান আছে এখানে শান্তনু। এক নম্বর কন্ট্রাডিকশানটা হচ্ছে তুমি যদি শুরু করো শ্যাডো টিম বা বি টিম, সেটা কি তুমি উদ্দেশ্যমূলকভাবে বলছো, তাহলে শ্যাডো টিম বা বি টিম মানে তার স্বকীয়তা থাকবে না, তার একটা প্রচ্ছন্ন ছায়া থাকবে। দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে যে আমরা ডিসাইসিভ ফ্যাক্টর, ইন্টারেস্টিং। আমি তোমাকে বারবার একটা কথা বলি, দেখো আমি তোমাকে এই মুহূর্তে বলবো না আমরা নির্বাচনে জিতবো, ক্ষমতায় চলে আসবো, এটা যেমন বলা নির্বাচনের আগে, মানে আমরা এই কথাটা বলি look he can predict the election, তাহলে ডেমোক্রেসি কি? এটা তো ডেমোক্রেসি, তুমি ডেমোক্রেসিতে বিশ্বাস করো, তুমি কাকে ভোট দেবে আমি তো ডিটারমাইন করতে পারি না। সুতরাং কে ক্ষমতায় আসবে, ইভেন মমতা দেবী সহ, মমতা দেবী নাকি বিরোধী দলনেতার নেতৃত্বে, নাকি শুভঙ্কর সরকারের নেতৃত্বে, নাকি অন্য কোনো দলের নেতৃত্বে, আমরা কিচ্ছু জানি না। এটা যেদিন জানতে পারবো সেদিন মনে করব ডেমোক্রেসি is lost, কারণ এটা ডেমোক্রেটিক ক্যারেক্টার নয়।
প্রতিটা নির্বাচনে ছন্দপতন হয়, ইন্দ্রপতন হয়। এই নির্বাচনটাও কিন্তু একটা নতুন ঘরানা তৈরি করবে, আমি তোমাকে পরিষ্কার বলতে পারি।
কি কিরম খারাপ না?
সেটা হলো, আমি বলে নিই, ঘরানাটা হচ্ছে যে একটা ওল্ড ফ্যাশন আইডিয়া তৈরি হচ্ছে। যেমন কেমন আইডিয়াটা তৈরি হচ্ছে তোমাকে বলি, কারোর হাতে তুমি 1000 টাকা তুলে দিচ্ছ, 1200 টাকা তুলে দিচ্ছ, আর তুমি প্রত্যাশা করছো তোমাকে ভোট দেবে, সম্ভবত হয়েছে।
হুম
কাউকে বলা হচ্ছে যে তুমি ভাই হিন্দু, তুমি মুসলমান, তুমি খ্রিস্টান এবং তোমার ক্যান্ডিডেট এই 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 ক্যারেক্টারের, সুতরাং ধর্মীয় প্রভাবে তুমি ভোট দাও, সেটাও হয়েছে।
হুম
বহু ক্ষেত্রে হয়েছে যে তুমি জিতে গেছো ভাই, তুমি জিতেছো যে দলে থাক না, তুমি আমার দলে এসে একটা ভোট বাড়িয়ে দাও, বিধানসভায় আমার শক্তি প্রদর্শনের সুযোগ করে দাও, সুতরাং আমি অপোজিশন শূন্যটা দেখাতে পারি। সেটা হয়েছে কোনো এক বায়রন বিশ্বাসের নামে, এটাও ঘটেছে।
হুম
সুতরাং আমি তোমাকে, এবং দলবদলের খেলায় বিজেপি থেকে তৃণমূলে চলে যাওয়া, তৃণমূল থেকে বিজেপিতে চলে যাওয়া, ওই একটা পাঁচিল মাঝখানে দুটো বাড়ির পাঁচিলটাকে যে কোনো সময় ভেঙে দেওয়া, এই ক্যারেক্টারটা মানুষ বীতশ্রদ্ধ। এখানে আমি তোমাকে এই কথাটা বলতে পারি, এবং সেক্ষেত্রে আমি একবারও তোমাকে বলিনি যে এদের কোনো সাপোর্টার নেই, এদের কোনো ভোটার নেই। কিন্তু মানুষ যদি তুল্যমূল্য বিচার করেন, তুমি যদি তার উপর আস্থা রাখো, তুমি যদি ওই 1500 টাকা কে দিচ্ছেন এবং তারপরে 2000 টাকা দিয়ে প্রলুব্ধ কে করছেন, এই প্রলুব্ধ রাজনীতির বাইরে যদি আসতে পারো, সম্ভবত মানুষ বুঝছেন হাজার হাজার বেকার যুবক তাদেরও পরিবারে আছে, হাজার হাজার শিক্ষক তাদেরও পরিবারে আছে, এবং তাদেরও পরিবারে তারা আছে যারা মুমূর্ষ রোগী চিকিৎসা পান না, যারা শিক্ষা পান না, অথচ মেধাবী ছাত্রছাত্রী। এইরকম একটি জায়গাতে দাঁড়িয়ে সোশ্যাল এরোশন যাকে বলি, অর্থাৎ সামাজিক ক্ষয়িষ্ণুতা কোন পর্যায়ে গেলে মানুষের নিঃশ্বাস বেরিয়ে যায়। তুমি ভারত বা সারা পশ্চিমবঙ্গ জুড়ে যদি ভাবো, দেখবে যে মানুষ সুখে নেই। অর্থাৎ এই সুখে থাকার সাথে 1500 টাকা বা 2000 টাকার সম্পর্ক নেই, এটা মানুষ বোঝেন। কিন্তু মানুষ এটাও বোঝেন পাশাপাশিভাবে যে এই পরিবর্তন করতে গেলে একটা কাণ্ডারি দরকার। উল্টো দিকে দাঁড়িয়ে যারা শুধু প্রতিশ্রুতি না, তার অন্তত জীবনযাত্রার মধ্যে থেকে এটা প্রমাণিত হবে যে এই মানুষটি একটা কাণ্ডারি হয়ে আমাদের মুক্তি দিতে পারেন।
মানে কাণ্ডারির অভাব আপনি বলছেন।
যতক্ষণ না অবশ্যই একটা অভাব উল্টো দিকে তো ছিল। দেখো, আমি তোমাকে একটা পরিষ্কার কথা বলি, আমি মোর অফ অ্যান অ্যানালিটিক্যালি বলছি রাদার দ্যান তুমি কংগ্রেস পার্সন, তুমি ওটাকে আমাকে অ্যাটাচ করতে পারো। আমি তোমাকে একটা কথা বলি, ধরো 2021-এর নির্বাচন, তুমি একবার ভেবে দেখো শান্তনু, তুমি অনেকদিন সাংবাদিকতা করছো। এক, ধর্মীয় মেরুকরণে কংগ্রেস সিপিএম কেউ নেই, থেকে গেল দুটো দল। দুটো দলের মধ্যে একটি দল ক্ষমতা এলো, অনেক সংখ্যাধিক্য নিয়ে ক্ষমতা এলো, তারপরে আরও কয়েকটি উপনির্বাচন জিতে এখন 217-তে এসে দাঁড়িয়েছে। কিন্তু আরেকটি দলের সংখ্যাটাকে এসে দাঁড়ালো 77। ইন্টারেস্টিং ফ্যাক্টর, ঠিক 77টাই আমরা পেয়েছিলাম। অর্থাৎ সিপিএম এবং কংগ্রেস মিলে, I mean left মিলে আমরা 16-তে 77টা পেয়েছিলাম, ওরা 3টে সোকল্ড, ওটা 80।
ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে ওটা 80 ছিল, বিরোধীদের 80। এই বিরোধীদের 80-তে এই মুহূর্তে দাঁড়িয়ে তুমি বিরোধীদের কত? বিরোধীদের 77 + 1। তুমি যদি নওশাদ সিদ্দিককে বলো তাহলে 77 + 78, তার মানে তৃণমূলের দুটো ভোট হলেও বেড়েছে ইন the final stage.
78।
পরে পরে প্লাস মাইনাসকে আমি যাচ্ছি না। এবার এই বিরোধী দলের ভূমিকাটা কি? তুমি প্রথমত ধরো তো, আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ প্রতিদিন করছি আমার জাতীয় পতাকাকে সামনে রেখে, আবার মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে সমর্থন করছেন এনডিএর ক্ষেত্রে। সেটা থেকেও বড় প্রশ্ন হচ্ছে, আমি পশ্চিমবাংলার রাজনীতির পরিপ্রেক্ষিতে যদি আমি এখানে বিজেপির প্রসঙ্গটা আনি, 77টা বিধানসভা সদস্য নিয়ে তারা যদি হয়তো এখন 55-60 জন হবে, অনেকেই বেরিয়ে গেছেন, অনেকে উপনির্বাচনে হেরেছেন মানে পরবর্তী সময়। কিন্তু একটা জিনিস তুমি বলো আমাকে, এই বিধানসভার নির্বাচনের আগে মানুষ একবারও ব্যাকআপ করবে না? ব্যাকআপ হিস্ট্রি, অর্থাৎ এই 4, 4.5, 5 বছরে পশ্চিমবাংলার বিরোধিতার জায়গায় তারা কোথায়? শুধু বিধানসভা থেকে ওয়াকআউট, শুধু বিধানসভার বাইরে এসে চিৎকার, আস্ফালন। একটা বিরোধী দলনেতা, বিরোধী দলনেতার কোনো কোনো I mean even তারা ছায়াসঙ্গী, তাদের কাছে পশ্চিমবাংলার ইকোনমি নিয়ে কোনো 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 ব্যাখ্যা নেই, পশ্চিমবাংলার প্রশাসনিক দিকটার কোনো ব্যাখ্যা নেই। আমি বলছি একাডেমিক ব্যাখ্যা, আমি বলতে চাইছি শিক্ষার মানদণ্ড যেখানে নামছে সেখানে তাদের একটা নির্দিষ্ট উদ্দেশ্য থাকবে, তো ব্যাখ্যা থাকবে, আর একেবারে সমাজনীতি সম্বন্ধে একটা আইডিয়া থাকবে, রাজনীতির একটা প্রকৃষ্টতা থাকবে। তুমি একটা জিনিস দেখো, প্রতি মুহূর্তে আমরা দেখছি একদম মাসেল ফ্লেক্সিং চলছে, মনে হচ্ছে যেন এই মুহূর্তে আমি ক্ষমতা কেড়ে নেবো, এবং ক্ষমতা কেড়ে নেওয়ার দিকে ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে তাই। আমি তোমাকে এই কারণে এই কথাটা বললাম যে যেদিন আমরা we can predict a prime minister and chief minister, মনে রাখবে সেদিন আমরা গণতন্ত্র থেকে অন্তত কয়েকজন দূরে চলে গেলাম। তার কারণ হচ্ছে ডেমোক্রেসি সেজ তুমি প্রেডিক্ট করতে পারো না, আনপ্রেডিক্টেবল। ধরে রাখা যাক আমরা কাউকে কাউকে প্রজেক্ট করতে পারি, হতে পারে যে ইনি হতে পারেন, সেই বিশ্বাসটা রেখেও আজকে এখানে বারবার কি বলা হচ্ছে, 2026-এর পরে দেখে নেব, আমরাই আসব। What does it mean? Shubhankar Sarkar, Adhir চৌধুরীকে কখনো এই কথাটা বলতে শুনেছ? রিয়েল নেতারা কখনো এটা বলে না। এবং তুমি একটা জিনিস বলো, তুমি বলবে যে আপনাদের সেই শক্তি নেই, আমি বলবো কোনো একটা সময় সে শক্তি থাকা সত্ত্বেও কোনো একটা এক্সাম্পল তুমি দিতে পারবে না।
না, আপনাদের ন্যারেটিভ এবার শুভঙ্কর সরকার বলছেন 294টা কেন্দ্রে আমরা প্রার্থী দেবো, এটা আপনাদের ন্যারেটিভ, এখানে সবাই বলে গেছেন তাই কথা।
ইন্টারেস্টিং, 294, অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি। আমরা যেটা বলি শোনো, পলিটিক্সে কোনো পার্টি যখন অ্যালায়েন্স করে আরেকটি পার্টির সাথে, সে কিন্তু একটি পার্টিকে কিনে নেয় না। You don't buy a party, তুমি অ্যালায়েন্স করো কমন মিনিমাম প্রোগ্রামের ওপরে।
সিট অ্যাডজাস্টমেন্ট করতে পারে।
অর্থাৎ তোমার এবং আমার দুটো কমন মিনিমাম প্রোগ্রামটা কি? আগ্রাসী নীতির বিরুদ্ধে, ধর্মের অন্ধতার বিরুদ্ধে, ভাষাকে অপব্যবহার করার বিরুদ্ধে, সব মিলে অনেক ইস্যু, বেকারিত্ব, স্বাস্থ্য, শিক্ষা, সব মিলে তুমি একটা কম্বিনেশন অফ ফোর্স করছো এবং তাতে মনে হচ্ছে তুমিও যা ভাবছো আমিও তা ভাবছি, আমি অ্যালায়েন্স।
কিন্তু তোমার আইডেন্টিটি আমার আইডেন্টিটি এমনিতেই আলাদা, খুব স্বাভাবিক। সেই অ্যালায়েন্স পার্টনারশিপ আমরা ফাইট করতে পারি। এটা একটা কোয়ালিশন গভর্নমেন্ট, আমাদের বহুবার আমরা এক্সপিরিয়েন্স করেছি। কিন্তু ইন্টারেস্টিং ফ্যাক্টটা অন্য জায়গাতে, সেটা হলো যে আমি 294টাতেই নমিনেশন দিতে চাই কেন? তার প্রধান কারণ হচ্ছে যে পশ্চিমবাংলায় 294টা আসন এবং তার সাথে তুমি খুব ভালো করে জানো অ্যারাউন্ড 87,000 বুথ, একেবারে বুথ লেভেলে। আমরা চাই না যে আমার যেসব কর্মীরা আছেন তারা যদি পিছিয়েও থেকে লড়াই করেন তো লড়াইটা করছেন, তারা তো আমার কর্মী, আমার নেতা, আমার। এবং একটা খুব প্রচলিত কথা আছে, the Congress way of thinking, একটা প্রচলিত কথা আছে, কংগ্রেস সম্ভবত একটিমাত্র দল যা ভারতবর্ষের প্রতিটা গ্রামে, সুদূর গ্রামে একটি কংগ্রেসের কর্মী এবং একটি কংগ্রেসের পতাকা আছে। এই সূত্র ধরে আমার বাংলায় বহু কংগ্রেস কর্মী, তাদের প্রত্যাশা পূরণ আমরা করতে পারছিলাম না। আমাদের মনে হচ্ছিল সব সিটেই আমরা জিতবো, ওই আবার বললাম ডেমোক্রেসির বিরুদ্ধে যাব না, কিন্তু অ্যাট the same time আমি হাতে পতাকা তুলে দিতে পারি আমার কর্মীর, যে কর্মীটা লড়াই করছে। আমার মনে হয়েছে তাদের দাবি মেনে আমরা একলা চলো নীতি নিতে পারি। সময় বলবে আগামী দিন, আমার নেতৃত্ব বলবেন আগামী দিন, কিন্তু আমার এই মুহূর্তে পশ্চিমবাংলার প্রদেশ সভাপতি পরিষ্কারভাবে বলেছেন, এটা আমার কথা না, প্রদেশ সভাপতি পরিষ্কারভাবে বলেছেন 294টা আসনে আমরা লড়ছি এবং এই লড়াইটা 294তে সমানভাবে দিতে পারবো না। কিছু আসন আমরা জানি প্রত্যেকে প্রজেক্ট 1, প্রজেক্ট 2, প্রজেক্ট 3 হিসেবে থাকে, ঠিক সেইভাবে লড়াই করব। কিন্তু যে কাজটা হবে সেটা আমরা সবসময় কি বলি, আমরা বলি the advancement project, অর্থাৎ এর পরের প্রজেক্টটা কি, এর পরে কিন্তু মিউনিসিপ্যালিটি আছে, এর পরে কিন্তু পঞ্চায়েত আছে। তুমি এখনই জানো যে যে পঞ্চায়েতে আমরা এখনও নমিনেশন দিতে পারিনি সেই পঞ্চায়েতে কিন্তু আগামী দিন নমিনেশনটা দিতে পারবো। সংগঠন বৃদ্ধির কারণটাই 294, 294-এর কারণটা কিন্তু আমরা আমাদের সংগঠনকে এনহ্যান্স করব, বাড়িয়ে নিয়ে যাব এবং শক্তি বাড়াবো।
বেশ
সংগঠন বাড়ার মানেই শক্তি বাড়ানো, এবং বহু মানুষের আত্মা তৃপ্তি হবে।
বেশ,
অনেকেই কংগ্রেসের এই হাত চিহ্নটাকে ভালোবেসে ভোট দিতে চান, হয়তো পান না।
চলুন আর দুটো প্রশ্ন করব। প্রথম কথা, নির্বাচন কমিশনের এসআইআর নিয়ে আপনাদের স্ট্যান্ড কি? ভোট চোর বলছেন নির্বাচন কমিশনকে, রাহুল গান্ধী প্রেস করে বলেছেন, তারপর পাল্টা প্রেস করেছে নির্বাচন কমিশন, জ্ঞানেশ কুমারের ফুল টিম। দ্বিতীয় প্রশ্ন, বাংলায় এই যে বিরোধী দলনেতা বলছেন রোহিঙ্গা রোহিঙ্গা রোহিঙ্গা, রোহিঙ্গাদের সরাতে হবে, নাম বাদ দিতে হবে, বাংলা এসআইআর করার পর নির্বাচন হবে, আপনার স্ট্যান্ড কি?
আমি একেবারে শুরুতে তোমাকে একটি কথা বলি, তোমার দ্বিতীয় প্রশ্নের উত্তরটা একটু আগে দিয়ে নিই। তার কারণ হচ্ছে তুমি যে বিরোধী দলনেতার কথা বললে বাংলায়, সেই বিরোধী দলনেতা 17 লক্ষ রোহিঙ্গার কথা বলেছেন, কিন্তু রোহিঙ্গা সম্প্রদায়ের সংখ্যাটাই 12 লক্ষ, যেটা ইউএনওর রেজিস্ট্রেশনে যেটা রেজিস্ট্রি করা হয়েছে যে জনসংখ্যার নিরিখে রোহিঙ্গারা 12 লক্ষ সারা পৃথিবী জুড়ে। সুতরাং 17 লক্ষ যখন এসছে তাহলে বোঝাই যাচ্ছে যে জলটা ঠিক কোথায় আছে এবং বিরোধী দলনেতার তথ্যটা কত সঠিক, এবং বিভিন্ন ক্ষেত্রে এই ধরনের অপব্যাখ্যা আছে, আমি সে প্রসঙ্গে যাচ্ছি না। 1 নম্বর এসআইআর এর ক্ষেত্রে আমরা তোমাকে একটা পরিষ্কার কথা বলি, এসআইআর এর আজকে যে কারণটা, সেই কারণটাতে প্রথম আমরা এই প্রসঙ্গটাই রেখেছি, মূলত প্রোটোকল ভঙ্গ করে যখন বিরোধী দলনেতাকে চেস করবার জন্য আমাদের মাননীয় ইসিআই জ্ঞানেশ কুমারজি প্রেস কনফারেন্স করেছেন, সেদিন গণতন্ত্রের মূল সংজ্ঞাকে ভঙ্গ করেছেন। এই কারণে করেছেন যে যখন ডেমনস্ট্রেট করছেন রাহুল গান্ধী, রাহুল গান্ধী একটি জিনিস দেখতে হবে, রাহুল গান্ধী শুধু কংগ্রেসের নেতা নন, বিরোধী দলনেতা।
হুম হুম
বিরোধী দলনেতা হয়েছেন উনি এমপি হয়ে, মেম্বার অফ পার্লামেন্ট হয়ে। মেম্বার অফ পার্লামেন্ট হয়ে তাকে শপথ নিতে হয়েছে, বিরোধী দলনেতা হিসেবে শপথ নিতে হয়েছে। তিনি যেখানেই যান, যে অবস্থায় যান, প্রধানমন্ত্রীর মতো তিনি বিরোধী দলনেতাই।
ঠিক।
অর্থাৎ ভারতবর্ষের যে প্রান্তে দাঁড়িয়ে উনি কাউকে সমর্থন বা কাউকে অসমর্থন করছেন, সেটাও বিরোধী দলনেতারই কথা। এইরকম একটি জায়গায় দাঁড়িয়ে উনি ডেমনস্ট্রেট করেছেন, প্রেস কনফারেন্স করেছেন, তোমরা দেখেছো একেবারে একা দাঁড়িয়ে এন্টায়ার মনিটরকে সামনে রেখে প্রজেক্ট করে বুঝিয়েছেন কোথায় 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 কোথায়। এই কথাটা ইন্টারেস্টিং।
তার তো কাউন্টার নির্বাচন কমিশনে করেছে,
এই কোথায় কোথায় জায়গাটা কিন্তু আজ থেকে আমরা বলিনি, মহারাষ্ট্র নির্বাচনের পর থেকেই আমরা বলেছি। মহারাষ্ট্র নির্বাচনে 1 কোটি 2 লক্ষ মানুষকে 2,55,000 আমরা নথি হাতে তুলে দিয়েছি, তারা কেয়ার করেননি। আমরা বলেছি আপসার্চ নির্বাচনটা হয়েছে ঠিক 5টা থেকে 6টা, এবং কী কারণে হয়েছে তার তথ্য ওখানে দিয়েছি, তার কোনো প্রতিকার হয়নি এবং এই নির্বাচন কমিশনই সেখানে ছিল। তার পরবর্তী সময় হরিয়ানাতেও একই ঘটনা ঘটেছে। বিহারে আমরা চেপে ধরেছি এই কারণে Bihar state, Bihar election bound state, এই মুহূর্তে নির্বাচনে যাচ্ছে। ঠিক সেখানে দাঁড়িয়ে কত অল্প সময়, দেখো একটা কথা তোমাকে বলি, একটু ইতিহাস যে দেখতে হবে, আমি যার জন্য বলি, জ্ঞানেশ কুমারজি প্রধান মুখপাত্র ভারতীয় জনতা পার্টি। এখন এই প্রসঙ্গটা তোমাকে বললে তুমি একটু চমকে যাবে। প্রধান মুখপাত্র ভারতবর্ষের ভারতের জাতীয় জনতা পার্টি, ইয়েস, বিজেপির প্রধান মুখপাত্র। আমরা বারবার বলছি, কেন বলি?
মানে জ্ঞানেশ কুমার বিজেপির প্রধান মুখপাত্র বলছেন, মানে chief election commissioner of India.
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি, কারণ এটা face Exactly একটা সময় আমাদের যেটা বলা হয়েছিল, আমরা ভাবতাম যে বিজেপির পক্ষে তার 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 যে স্পোক্স পারসন বা তার যে মুখপাত্র তিনি বলবেন, প্রধানরা বলবেন, তারা বলুন, বলছেন জ্ঞানেশ কুমারজি। আমি তোমাকে একটা কথা বলি, জ্ঞানেশ কুমারজি চ্যালেঞ্জ কাকে করছেন? বিরোধী দলনেতা শপথ নিয়ে এফিডেভিটের প্রশ্নটা আসছে কোথা থেকে? জ্ঞানেশ কুমারজি খুব ভালো করে জানেন। আমরা বলেছিলাম জ্ঞানেশ কুমারজি তাহলে কেসটা করুন। প্রতিটা পদে পদে কিন্তু জ্ঞানেশ কুমারজিকে বুঝিয়ে দিয়েছেন, ইনফ্যাক্ট ইসিআইকে বুঝিয়ে দিয়েছে কোর্ট মনিটর। তুমি জানো আমাদের 12th documentation হিসেবে আধার এলো, আধারকে কেন বাদ দেওয়া হয়েছিল?
65 lakhs চলে গেল। 65 lakhs যখন তথ্য দিতে বলা হলো, বলে তথ্য দেওয়া যাবে না, বলে 19 তারিখের মধ্যে আপনাকে তথ্য দিতে হবে অগস্ট মাসে। তথ্যটা যখন এলো তখন দেখা গেল ওটা 7 লাখে নেমে গেল। কি করে হলো? মানে আমরা যেটা বলতে চাইছি যে কেউ যদি বলে আমাদের এখানে বহু বাংলাদেশি ঢুকেছে, কিভাবে? নেপাল হয়ে, নেপালের বর্ডার আছে, নেপালের বর্ডার বিহার, ইউপি দুটোই স্টেট, যে একটা স্টেটে বিজেপি পুরোপুরি আর একটা স্টেটে বিজেপি দোসর, যেটা বিহারে ঢুকতে দিল কে? বাংলায় মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছে। দেখো, আমরা মমতা ব্যানার্জির প্রতিটা নীতি যেখানে দুর্নীতি তার বিরুদ্ধে চিৎকার করে প্রতি মুহূর্তে প্রমাণ করি যে আমরা দুর্নীতির সাথে নেই। অ্যাট the same time আমাকে এটাও বুঝতে হবে, বর্ডার সিকিউরিটি ফোর্সের দায়বদ্ধতা কার? বর্ডার সিকিউরিটি ফোর্সের দায়বদ্ধতা যদি পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জির জন্য ইনফ্যাক্ট তারা কাজ করতে নাও পারে, বাদ দিলাম পশ্চিমবাংলাকে, বিহারে কি অসুবিধাটা ছিল, ইউপিতে কি অসুবিধাটা ছিল, যেখানে প্রজেক্ট করতে হচ্ছে যে সেখানেও ট্রেসপাস ইনফিল্ট্রেশন ঘটছে, অনুপ্রবেশ ঘটছে এবং সে সংখ্যাটা বাড়ছে, ডেমোগ্রাফি চেঞ্জ হচ্ছে। তাহলে প্রকারান্ত বুঝিয়ে দেওয়া বিএসএফ কাজ করছে না, প্রকারান্ত বুঝিয়ে দেওয়া মমতা ব্যানার্জির একার দোষ নয়, এই দায়বদ্ধতা এরা নেননি। জ্ঞানেশ কুমারজি এই কথাটা বলেছেন কি যে সরকারকে অ্যালার্ট হতে হবে, আমরা বারবার ফেস করছি এই ধরনের অনুপ্রবেশ যারা আমাদের এখানে রেজিস্ট্রি করে ফেলছে, সেগমেন্টের কথা একবারও বলেছেন, বলতে পারছেন না।
রাইট।
যার জন্য জ্ঞানেশ কুমারজির ওই মিটিংটাই হলো ultimately press conference against Congress party, Rahul Gandhi. আমি তো তখন বলবো ঠিক যে ভাষায় রাহুল গান্ধীকে কথা বলেন সোকল বিজেপির বিভিন্ন মুখপাত্ররা, সেটা তাদের কাজ, সেই কাজে নতুন অন্তর্ভুক্তির নেতৃত্ব দিচ্ছেন জ্ঞানেশ কুমারজি, যার জন্য
চন্দনদা, আমাদের সময় কম, বাট তাও আপনাকে আমি জিজ্ঞেস করবো, এখানে যারা বিজেপির মুখপাত্ররা এসেছিলেন আমি তাদেরকে প্রশ্ন করেছিলাম, প্রচুর মানুষ দেখেছেন যেসব পর্ব প্রত্যেকে, যে আগামী দিনে কি হতে যাচ্ছে, বাংলায় কি হতে যাচ্ছে। বিজেপির যারা এসছেন তারা বলছেন আপনাদের তো কোনো অস্তিত্ব নেই, যেটুকু অস্তিত্ব আছে সেটুকু বিলীন হয়ে যাবে। বলুন।
অস্তিত্বের প্রশ্নে বাংলায় দীর্ঘ সময় ধরে আমরা একটা জিনিস দেখেছি, তুমি যদি বিজেপির কথা বলো, দেখো আমি তৃণমূলের কথা আনছিই না, তার কারণ হচ্ছে তৃণমূলকে আমরা একবার প্রশ্ন করি এবং বারবার প্রশ্ন করি একই কথা। আচ্ছা, কংগ্রেস শব্দটাকে বাদ দিয়ে যদি রিপাবলিকান কোনো পার্টি জাতীয় পার্টি যদি আসতো, তাহলে তৃণমূল কংগ্রেসের ভূমিকাটা কী হতো, এই মুহূর্তে কোথায় থাকতো? অর্থাৎ কংগ্রেসের লেগাসি যে কত বড় শব্দ, আমরা এটা বলি না the legacy of that person, legacy of Gandhi, legacy of Subhash Chandra Bose.
কেন মুখ্যমন্ত্রী তো Jagai Madhai Gadai বলেছেন, তা আপনারা কোনটা তিনটের মধ্যে সেটা বলতে হবে তো,
For a second আমি সেটাই বলছি, আমি সেটাই বলছি না, মুখ্যমন্ত্রী সম্ভবত আমাদের মাধাই টাধাই কিছু একটা বলেছেন, তো very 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 interesting, very interesting.
তা আপনার সিলেক্ট করতে হবে কোন নামটা আপনাদের better লাগে।
এখন মুখ্যমন্ত্রীর মাধাই হতে আমাদের তো অসুবিধা নেই, মুখ্যমন্ত্রী তার নিজের সুবিধা মতো কখনো মাধাই বলেন, কখনো জগাই ইত্যাদি ইত্যাদি বলেন, কিন্তু সেটা তার প্রশ্ন, সে তার উত্তর তোমাকে তৃণমূল কংগ্রেসের ওরা দিতে পারে। কিন্তু আমি একটা কথা বলি, আমাদের মাধাই বা অন্য কিছু হওয়ার কোনো প্রশ্ন নেই। আমাদের যেটা প্রধান প্রশ্ন, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যে জায়গাটা আছে সেখানে তো আছেই।
মাইনাস কংগ্রেস, মুখ্যমন্ত্রী খুব ভালো করে জানেন যে মাইনাস কংগ্রেস শব্দ তৃণমূলের কোনো অস্তিত্বই নেই। সুতরাং এবং অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি কোনো অস্তিত্ব নেই।
মাইনাস কংগ্রেস, তৃণমূলের কোনো অস্তিত্ব নেই।
সেকেন্ড থিং is that যারা তৃণমূলের এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেস, যারা তৃণমূল কংগ্রেস হওয়ার পরে তৃণমূল কংগ্রেস করতে এসছে, তারা কমিটেড কংগ্রেসই নন, অ্যাবসলিউটলি কমিটেড কংগ্রেসই নন।
আচ্ছা,
তার কারণ তারা কংগ্রেসি ভাবধারা তা জানেন না, তারা তৃণমূলী ভাবধারাটা জানেন, যার জন্য বেশিরভাগ অ্যাবসলিউটলি তৃণমূলী ভাবধারা যদি যাদের জেনারেট করতে পেরেছে, অর্থাৎ পুরনো কংগ্রেসীদের মধ্যে থেকে যে প্রভাবটা এসছে, সেই প্রভাবটায় যদি কোনো তৃণমূলের নতুন প্রজন্ম দীক্ষিত হয়ে থাকে, তাহলে সে কংগ্রেসি ভাবধারা তো আছেই, তাদের মধ্যেও কংগ্রেসি ভাবধারা আছে।
দুটো আলাদা বলছে, কংগ্রেসি ভাবধারা, তৃণমূলী ভাবধারা আলাদা।
কিন্তু মূলত দেখা যাচ্ছে সিনিয়র হোক জুনিয়র হোক, এই এন্টায়ার কংগ্রেস শব্দটাকে এরা ব্যবহার করছে তৃণমূলকে সামনে রেখে একটা অপব্যবহার করছে ইনফ্যাক্ট, এবং তার কারণটা হচ্ছে কারাপশন। তুমি একটা পরিষ্কার কথা বলি, তুমি 72 থেকে 77 কংগ্রেসের বিরুদ্ধে অনেক অভিযোগ ছিল, কারাপশনের একটা অভিযোগ ছিল না। 72 থেকে 77-এ একটিবার কেউ প্রশ্ন তুলেছিলেন তখনকার স্বাস্থ্যমন্ত্রী মাননীয় অজিত পাঁজার বিরুদ্ধে ওয়াংচুক কমিশন গঠন হয়ে গেছিল, সেই মন্ত্রীর বিরুদ্ধে সিদ্ধার্থ শঙ্কর রায়ের নেতৃত্বে। তার পরবর্তী সময় আজকে দেখো ঐতিহাসিকভাবে corruption corruption corruption, no words. চলে যাও আজকে দাঁড়িয়ে তুমি আমাকে শূন্য বলো, মেনে নি, আমরা কিন্তু সিবিআই ইডির খাতায়ও শূন্য। একটা কংগ্রেসি নেতা, একটা কংগ্রেসি কর্মীকে ডেকে প্রশ্ন করতে হয় না, ভাই তুমি চাকরি চুরির সাথে যুক্ত ছিলে, ভাই তুমি কি কয়লা চুরি করো, ভাই তুমি কি বালি চুরি করো, কাউকে এ প্রশ্ন করতে হয় না। আর এ প্রশ্ন করতে হয় না,
তো যারা চুরি করে তাদের সঙ্গে হাত মেলাবেন না তো পরে?
বোধ হয় এক্স্যাক্টলি প্রশ্নই নেই।
চন্দন দা, যারা চুরি করে তাদের সঙ্গে হাত মেলাবেন তো পরে?
তাদের সাথে চৌর্যবৃত্তিকে আমরা ধারণ করব না, একেবারে পরিষ্কার কথা। কেউ কোনো পার্টি, প্রত্যেকটা পার্টিকে আমরা রেসপেক্ট করি, তারা ফিরে আসুক ফর্মে, প্রত্যেকটা পার্টি, আমিও তৃণমূলকেও আশা করব, বিজেপিকেও আশা করব প্রিন্সিপালিটিতে ফিরে আসুক, সেখানে আমাদের ক্ল্যাশ হতে পারে, আইডিওলজিতে ফিরে আসুক, সেখানে ক্ল্যাশ হতে পারে, উন্নয়নকে সামনে রাখুন, সেখানে ক্ল্যাশ হতে পারে, উন্নয়নের মডেল নিয়ে। কিন্তু করাপশানে কোনো ক্ল্যাশ নেই, এক পক্ষ তার বিরুদ্ধে আমাদের লড়াই। আর এখানে শান্তনু এই কথাটা বলে শেষ করি, আমরা কংগ্রেসের একটা কথা বলি, চাহে জিস নজর সে দেখো হে মুঝে আকশ তোমারই হে। তুমি দেখো আগামী দিন তোমার চোখ দিয়েই দেখবে কংগ্রেসের উত্থান।
26-এ কি হবে?
আমরা ভালো ফল করব।
হ্যাঁ, এটা ডিপ্লোম্যাটিক আনসার হলো।
আমরা ভালো ফল করবো না, 26-এ কি হবে চন্দনদা?
আমি আবারও বলছি, আমরা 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 ভালো ফল করব এই অর্থে।
দুটো অপশনই খোলা রাখলেন।
আজকে আমি তোমাকে আবারও বলছি, এটা রিপিটেশন, 26-এ আমরা সিটে 294 লড়বো, আমরা এসে ক্ষমতা দখল করব। This is against the ethics of democracy.
Okay,
কিন্তু আমি তোমাকে এই কথাটা বলতে পারি, আমরা ভালো ফল করব মানে আমাদের কথায় সম্ভবত সেই সরকারকে চলতে হবে, যদি কোনো সরকার আসে।
আপনাদের কথা বলে চলুন, আপনারা ডিসাইসিভ ফ্যাক্টর হবে,
আমাদের সেই সংখ্যাটা আমাদের নিজস্ব আর্ন সংখ্যা হবে। তার মানে তুমি জোটের নাও নিতে পারো বা জোটে নেবে না, আমার সেই সংখ্যাটাই ডিকটেট করতে পারবো অন্তত বাংলার মানুষকে।
আপনারা এতটা কনফিডেন্ট।
কনফিডেন্ট তো বটেই। ধরো আমি বাংলায় আমার সংখ্যার দরকার নেই, আমার সংখ্যা তৃণমূলের দরকার নেই, বিজেপির দরকার নেই, কারোর দরকার নেই। আমার যে সংখ্যাটা থাকবে, ভয়েস টু the truth, যদি বিধানসভায় দাঁড়িয়ে আজকে যারা তুতু ম্যামাই করছে, আবার কোলাকুলি করছে, তাদের বাইরে এসে মানুষের কথা বলা, এক্স্যাক্টলি,
এবং ভাষা নিয়েও তো বলা উচিত। বিধানসভার ভেতরে আপনাদের কোনো অস্তিত্ব নেই ডেফিনেটলি, সেখানে মুখ্যমন্ত্রীও বলছেন, বিরোধী দলনেতা বলছেন, কিন্তু তুতু মেমেতে চলে গেছে তো।
ন্যাচারালি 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 এক্স্যাক্টলি. তোমাকে আরেকটা কথা বলবো, বিধানসভায় তুমি 2021 তো বিধানসভা তৈরি হয়নি, বিধানসভা তো 1951 সাল থেকে এই বিধানসভা চলছে। 1951-52 সালে যখন প্রথম বিধানসভা হওয়া থেকে এই পর্যন্ত দাঁড়িয়ে, আমি তোমাকে গর্বের সাথে এই কথাটা বলতে পারি Shantanu, India wins freedom discovery of India লেখা হয়েছে কংগ্রেসের নেতৃত্বের হাত ধরে।
রাইট।
ভাষাটা আমরা জানি, আমরাই বলেছি প্রথম what is parliamentary language. সেখানে আমাদের খারাপ লাগে এই 4 বছর আমরা নেই, ভাষা, অ্যাকশনস, আচরণ কোথায় নেমেছে এই বিধানসভা?
একদম শেষে আমরা যখন পর্ব শুরু করেছিলাম, চন্দনদা একদম সংক্ষেপে উত্তর দেবেন, আমরা শুরু করেছিলাম আপনারা কার বি টিম, আপনি উত্তর দিচ্ছেন আমরা ডিসাইসিভ টিম, ঠিক বললাম?
অবশ্যই অবশ্যই আমরাই হব Decisive team.
তাহলে 26-এ Congress decisive team.
তাতে কারোর সাথে যোগ না দেওয়া হতে পারে। বিধানসভায় দাঁড়িয়ে বললাম will correct the government, এটা তোমার রাস্তা, পালিয়ে যাব না বিধানসভা থেকে।
চন্দনদা অনেক ধন্যবাদ আপনার সময়ের জন্য।
Thank you so much.
আপনারা শুনলেন প্রদেশ কংগ্রেসের মুখপাত্র চন্দন ঘোষ চৌধুরী পরিষ্কার বললেন যে তারা তৃণমূলেরও বি টিম নন, বিজেপিরও বি টিম নন। এটা অভিযোগ, যারা এখানে এসছেন আমজনতা মানুষজন, আপনারা লিখেছেন তারা ডিসাইসিভ টিম হবে 2026-এ। শেষ কথা আপনারা বলবেন, কারণ গণতন্ত্র শেষ কথা মানুষ বলে। আজকের পর্ব এ পর্যন্তই। অন্যান্য সব খবরের জন্য দেখতে থাকুন ট্রাইব টিভি বাংলা। নমস্কার, ভালো থাকবেন।